সময় যখন খারাপ যায় তখন কিন্তু নিজের লোকেরাও এসে ধরা দেয় না। আর এটা আমরা এক্সপিরিয়েন্স করতে পেরেছি মায়ের অপারেশনের পর। এর আগেও অনেকবার এক্সপিরিয়েন্স হয়েছিল, তবুও সব কিছু মানে আমরা ভুলে যাই বা আবার একসেপ্ট করে নিই। কিন্তু না, এবার কিন্তু ভালো মতন বুঝে গেছি যে কে আপন আর কে। যাই হোক, গল্প করতে করতে কিন্তু কথা বলাই হলো না তোমাদের সাথে যে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, মানে এই বাড়ির থেকে।
আর
দেখো রান্নাঘরে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছে। আর কি রান্না করলাম সেটা দেখে নাও। একটু ফ্রাইড রাইস রান্না করে নিলাম কালকের বাসি ভাত দিয়ে। সেই ফ্রাইড রাইসটা খাবে ভাই আর আমি একটু খাবো। আর আমার একটু অসুবিধার জন্য পুজোটা দিতে পারলাম না বলে মা একটু কষ্ট করেই পুজোটা দিল। আর জলটা এনে দিয়েছে পাশের বাড়ির বৌদি। মানে বৌদিকে আমি ডেকে বলে দিলাম যে বৌদি একটু জলটা এনে দিয়ে যাও, মা তো কলপাম দিয়ে জল আনতে পারবে না। পরে জলটা এনে দিয়ে গেল আর মা সুন্দর করে পুজোটা দিয়ে নিল। তারপরে কিন্তু আমি একটু খেয়ে নিলাম। তারপরে মিস্টাররা চলে আসে একদম রেডি রেডি হয়ে খেয়ে তারপরে এখান থেকে বেরিয়ে পড়বে ডিউটির জন্য।
আর মার জন্য আর ওর জন্য মুগ ডাল সিদ্ধ দিয়ে ভাত রান্না করেছিলাম। আর ওর ভীষণ ফেভারিট মুগ ডাল সিদ্ধ দিয়ে ভাতের মধ্যে লঙ্কা সেদ্ধ আর একটু ঘি, তো এই দিয়ে ও খেয়ে নিচ্ছে।
থাক।
ও কিন্তু খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়বে। তো আমি ভাবলাম যে আজকের ওর সিনটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। অনেকদিন ধরে আমাদের সাথে এরকম ব্লগ শেয়ার করা হচ্ছেই না, তো ভাবলাম একটু সব কিছু শেয়ার করা যাক, তার জন্যই কিন্তু আজকে সব ক্লিপই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো
তো যা বলছিলাম তখন যে হ্যাঁ, বিপদে পড়লে কিন্তু নিজেদের লোককেও চেনা যায়। তো সেরকমই মায়ের অপারেশনের পরে অনেককে চিনেছি। তো মুখটা বন্ধ করেই থাকবো, সবারই তো সময় ঘুরবে, তো দেখা যাবে সব কিছু সময়ের সাথে সাথে।
তো চলো আসল কথায় আসি। তো এবার দুপুরে রান্নার জন্য প্রিপারেশন চলছিল। আর এই এতগুলো সবজি মা দেখো কুড়ি টাকায় রেখেছে, কারকল আর পটল মিলে। আর আগে কিছু সবজি ছিল, তারপর একটু বৌদিদের বাড়িতে চলে আসলাম। বৌদিরা গোট করে, তো গোটের থেকে চারটে গাছ লাগাতে দিয়েছে, তো গাছটা লাগিয়ে ফটো তুলতে দিবে বলে একটু ফটোটা তুলে দিতে আসলাম। আর এই দেখো ছোট্ট এই গাছটাতে দেখো কত সুন্দর
ফুল ফুটেছে। আর এই বীজগুলো ফাটাতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় কে কে এটা দিয়ে খেলেছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর এই ফুলটার নাম আমি অ্যাকচুয়ালি জানি না, যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে জানিয়ে দিও তো। তারপরে একটা ফুল ছিঁড়ে দেখো কানের মধ্যে গুঁজে দিলাম। এই জিনিসটা করতে ভীষণ ভালো লাগে, যে কোনো ফুল পেলেই কানের মধ্যে গুঁজে রেখে দিই। তারপরে দেখো বৌদিরা কিন্তু এদিকে গাছগুলো বুনে দিচ্ছিল, আর আমি একটু ফটো ক্লিপ করে দিলাম ওদেরকে। তারপর বাড়ি চলে আসলাম। এই তো এবার চুলটা বেঁধে তারপর রান্না করে চলে যাব। কথায় আছে না যে রাতে সে চুলও বাঁধে, তো আমি চুলটা বেঁধে চলে আসলাম।
এবার চালটা ধুয়ে রেখে দিব। চালটা অনেক টাইম ভিজিয়ে রাখার পরে আর ডেস্কিতে করে ভাত রান্না করা হয়, তো সেটা ভাতটা একটু ঝরঝরা হয় সেই প্রসেসে রান্না করলে। তার জন্য আমার সকাল থেকেই বলতে থাকে চালটা ভিজিয়ে রেখে দে, চালটা ভিজিয়ে রেখে দে। তার জন্য কিন্তু আমি চালটা ভালো করে ভিজিয়ে তারপরে রেখে দিব। বাকি সব রান্না করার পরে ভাতটা বসিয়ে দিব। আর ভাতটা তারপরে একটু লম্বা লম্বা বা ঝরঝরা হয়, খেতে দারুণ লাগে। আর আমাদের বেসিনটা দেখতে পাচ্ছ একটু নিচে, কারণ আমাদের প্রথমে তো ট্যাপ ট্যাপ এগুলো লাগানো ছিল না, পরে লাগানো হয়েছে। আর বাবু প্রথম ভাবিনি যে কখনো মানে ট্যাপ ট্যাপ লাগাবে বাড়িতে, তার জন্য কিন্তু নিচে শুধু হাত ধোয়ার জন্য টেনে জল আনা হয় সেরকম করে হাত ধোয়ার জন্য এই যে পাকাটা করে দিয়েছিল, আর পেছনে পাইপ লাগানো আছে। তারপরে এই ট্যাপ লাগানো হয়েছে বলে একটু অসুবিধেই হয়। আর আমার নিচে বসে বাসন মাজতে ভীষণই অসুবিধা লাগে, কি করব, বাসন মাজতে মাজতে কোমরটা ব্যথা হয়ে গেলে আবার একটু দাঁড়াই, তারপরে আবার একটু বসে, এইভাবেই কিন্তু আমি বাড়ির কাজগুলো করছি, উপায় নেই, করতেই হবে।
আর মনাও আর কতদিন থাকবে, মনাকে আবার আসতে হবে ভাদ্র মাসে তেরো দিন থাকার জন্য।
আর অনেকে ভাবতে পারো যে আগের থেকে তো এগুলো ছিল, কাজ করতে কেন অসুবিধা হচ্ছে এখন। আর সত্যি কথা বলতে বিয়ের আগে তো সেরকম কাজই করিনি, সব মাই করছে। আর দেখো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল।
তো।
আজকের মতো এতটুকুই শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই টাটা।